যারা পাখি ভালোবাসেন তাদের জন্য উত্তর দিনাজপুর জেলার সদর শহর রায়গঞ্জের কাছেই রয়েছে এই মনোরম ডেস্টিনেশন রায়গঞ্জ বন্যপ্রাণ অভয়ারণ্য, যেটা সাধারণভাবে পরিচিত কুলিক পাখিরালয় নামে। আমার পাশ দিয়ে বয়ে চলেছে কুলিক নদী। এই কুলিক নদীটা এখানে ইউ আকৃতির একটা অদ্ভুত সুন্দর শেপ নিয়েছে। এখান এই কুলিক নদীটাকে ভিত্তি করেই এখানকার পাখিরালয়টা তৈরি হয়েছে। রাজস্থানের কেওলাদেও জাতীয় উদ্যানের ঠিক পরেই এশিয়ার দ্বিতীয় বৃহত্তম পক্ষীনিবাস হিসেবে মনে করেন অনেকে এই কুলিক পাখিরালয়কে।
সাধারণত মে মাসের শেষ এবং জুন মাসের শুরুতে পরিযায়ী পাখিদের আনাগোনা শুরু হয়। ডিসেম্বরের মাঝামাঝি কিংবা জানুয়ারির শেষ পর্যন্ত তারা এখানেই থাকে। অক্টোবর নভেম্বর নাগাদ পাখিরা সন্তানদের উড়তে শেখায়। তখনই পাখি দেখার আদর্শ সময়।
বেশ কিছু কৃত্রিম নালা এই কুলিক নদীর সঙ্গে যুক্ত হয়েছে। এখানে এসে যা দেখতে পাচ্ছি বা সারা বছর যেটা দেখা যায় তা হচ্ছে মাছরাঙা, কাঠঠোকরা, ফিঙে, বাজ, চিল, বিভিন্ন দেশি পেঁচা, বাদুড়, আরও নানান পরিযায়ী পাখির এখানে আনাগোনা হয়। মূলত দক্ষিণ এশিয়ার দেশগুলির মধ্যে থেকেই এখানকার পাখিরা আসে বলে শোনা যায়। এছাড়াও এখানকার মানুষদের সঙ্গে কথা বলে যেটা জানতে পারছি যে শেয়াল, খ্যাঁকশিয়াল, খরগোশ, বনবিড়াল এগুলোরও বেশ ভালোই আনাগোনা আছে।
রেলপথে যেতে চাইলে হাওড়া, শিয়ালদা বা কলকাতা স্টেশন থেকে উত্তরবঙ্গগামী ট্রেন ধরে রায়গঞ্জ স্টেশনে নামবেন। সেখান থেকে গাড়ি নিয়ে চলে যাবেন কুলিক পাখিরালয়। এছাড়া সড়ক পথে যেতে পারেন কলকাতা থেকে চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক ধরে। কলকাতা থেকে এর দূরত্ব চারশো পঁচিশ কিলোমিটার। আর থাকবেন কোথায়? পাখিরালয়ের উল্টো দিকেই রয়েছে পশ্চিমবঙ্গ পর্যটন উন্নয়ন নিগমের ট্যুরিজম প্রপার্টি W B T D S L এর লজ।